বিশেষ
খাদ্যাভ্যাস বা সুশৃঙ্খল জীবনযাপন কি আসলে রক্তচাপ স্বাভাবিক রাখতে কিভাবে বা কতটা গুরুত্ব বহন করে বলে আপনার বিশ্লেষণে আসতে পারে?
আমার তো মনে হয় এটা অনেকটা হেল্প করে, কারণ আমাদের যে স্ট্রেস হরমোনের কারণে অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন এগুলো সিক্রেশন হয়, এগুলো ভ্যাসোকনস্ট্রিকশন করে করে আলটিমেটলি প্রেশার টোন বেড়ে যায়, আস্তে আস্তে এইভাবে হাই প্রেশার হয়। তো কেউ যদি রিল্যাক্স থাকে এবং টেনশন কমাতে পারে, ঘুম ভালো হয়, আননেসেসারি স্ট্রেস না করে, তাহলে কি হবে যে তার যে এই যে স্ট্রেস হরমোনগুলা এগুলো রিলিজ কম হবে এবং এভাবে দেখা যাচ্ছে যে প্রেশার কম হবে।
এমন কি হয় কখনো যে দিনের বেলায় আসলে মানুষের ব্লাড প্রেশারটা একটু বেশি থাকে কিংবা রাতের বেলায় কম থাকে, কিংবা দিনের কোনো একটা নির্দিষ্ট ভাগে নর্মালি মানুষের ব্লাড প্রেশার বেশি থাকে? এই বিষয়টা আসলে বেশ কিউরিয়াসলি আমার পক্ষ থেকেই জানার ইচ্ছা।
যে তো একটু আগে বলেছি যে সকালের দিকে ওই স্ট্রেস হরমোন কর্টিসল সিক্রেশন হয় ভোরে একদম, তারপরে এই যে অ্যাড্রেনালিন, নরঅ্যাড্রেনালিন এগুলো সবগুলো আমাদের হরমোন, যেগুলোর ডেফিনেশন হচ্ছে তারা আমাদেরকে প্রিপেয়ার করে ফর ফাইট অর ফ্লাইট, মানে অর্থাৎ জীবন যুদ্ধে মানে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে প্রস্তুতি নেয়। আমাদের ওই সময় মাসুল পাওয়ার বেড়ে যায়, আমার চোখের দৃষ্টিশক্তি বাড়ে, তারপরে কর্মক্ষমতা বৃদ্ধি পায় এই হরমোনগুলোর কারণে। কিন্তু এর সাইড ইফেক্ট হচ্ছে যে এর সাথে সাথে প্রেশারও বাড়ে কারো কারো ক্ষেত্রে এরকম।